নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে 10 থেকে 20 নভেম্বর পর্যন্ত দেশজুড়ে চলছে এসডিপিআই বিক্ষোভ প্রদর্শন। তারই অংশ হিসাবে শুক্রবার মুর্শিদাবাদের ডোমকল বাজারে একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিনের বিক্ষোভ মিছিলটি ডোমকলের পুরাতন বিডিও মোড় থেকে শুরু করে গোটা বাজার ঘুরে রবীন্দ্র মোড়ে প্রতিবাদ সভার মধ্য দিয়ে সমাপ্ত হয়। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন এসডিপিআই দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি রাহিদ হোসেন মণ্ডল, জেলা সাধারণ সম্পাদক মাসাদুল ইসলাম, জেলা সম্পাদক তরুণ কুমার পাল, রানীনগর বিধানসভা কেন্দ্রের সভাপতি গোলাম হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সভা থেকে পেট্রোল, ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করা হয়। পাশাপাশি সীমান্ত এলাকায় বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি নিয়ে বিজেপি সরকারের সীমান্তে তীব্র প্রতিবাদ জানায় এসডিপিআই নেতৃত্ব।
সীমান্তে বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি মানছি না, মানব না। সীমান্তে বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি মানছি না, মানব না। সীমান্তে বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি আইন বাতিল করতে হবে। সীমান্তে বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি আইন বাতিল করতে হবে। দখলকৃত বিশাল সব পরিমাণ ওয়াকফ সম্পত্তি অবিলম্বে দখলমুক্ত করতে হবে। জনগণের সরকারি নথিপত্র ত্রুটিমুক্ত করতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড সহ জনগণের সরকারি নথিপত্র ভুল কেন সরকার তুমি জবাব দাও।
আমরা যেভাবে দেখতে পাচ্ছি দেশে যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এবং মানুষের যে নাজেহাল পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে জনগণের যে কষ্ট হচ্ছে, বিশেষ করে খেটে খাওয়া গরিব মানুষ, ছোট ব্যবসাদার, কৃষক সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক সমস্যা হচ্ছে। আমরা জানি যে বর্তমানে যেভাবে কৃষক সম্প্রদায়ের মানুষের যে তারা যে কৃষি উৎপাদন যে উপযোগী জিনিসপত্র তার দাম বেড়েছে, তাদের কষ্ট হচ্ছে, সাধারণ মানুষের কাজ নেই, তারা বিভিন্ন জায়গায় গিয়েও কাজ পাচ্ছে না এবং এই পরিস্থিতিতে তাদের পকেটে পয়সা নেই, অথচ প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। এই জন্যে আমাদের এই পথে নেমেছি। সেই সঙ্গে আমরা জানি যে আমাদের কেন্দ্র সরকার কিছুদিন আগে একটি আইন পাস করেছে, সেটা হচ্ছে যে বিএসএফ এর ক্ষমতা বৃদ্ধি 15 কিলোমিটার ছিল, সেটাকে 35 কিলোমিটার, 50 কিলোমিটার, 35 কিলোমিটার বাড়িয়েছে। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা, কেননা আমরা জানি যে এই রাতারাতি যে পশ্চিমবঙ্গে 3 ভাগের 1 ভাগ অংশকে তারা কেন্দ্রশাসিত করতে চলছে, এই জন্য আমরা পথে নেমেছি।
হ্যাঁ, কতটা থেকে কতটা র্যালি করলেন আজকে দাদা?
আমরা র্যালি পুরাতন বিডিও মোড় থেকে আমরা ওই ব্রিজ মোড় পর্যন্ত, ডোমকল হাসপাতাল মোড় পর্যন্ত করেছি আমরা।
আজকে এই প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে কালা আইন, যেটা কৃষি বিল ওরা এনেছিল সেটাকে বাতিল ঘোষণা, এই বিষয়ে কি বলবেন আপনি? দীর্ঘ সময় কেন লাগলো প্রধানমন্ত্রী?
দীর্ঘ সময় এই জন্যই লাগলো যে তারা চাইছিল যে কোনো একটা সামনে ইস্যু থাকবে, সেই ইস্যুতেই তারা তো জানে যে এটা সংবিধান বিরোধী কাজ করেছি আমরা, চাষিদের ভালো করেনি, আমরা কৃষকদের ভালো করিনি, দেশের মানুষের ভালো করেনি, এটা জিয়ে রাখবো, জিয়ে রেখে এমন একটা সময় আমরা কাজে লাগাবো যার তারা তাদের ফায়দাটা লুটবে। আমরা জানি সামনে যে উত্তরপ্রদেশ বা বিভিন্ন জায়গায় কিছু ভোট আছে, সেই রাজ্যগুলোতে যাতে কাজে লাগাতে পারে সেই জন্য এটা করেছি।
Bureau report, NBTV.